আপনি কি জানেন, পৃথিবীতে একটি লেক আছে যেখানে পড়লে প্রাণীরা পাথরে পরিণত হয়? কিন্তু সত্যিটা কি? তানজানিয়ার উত্তরাঞ্চলে অবস্থিত লেক ন্যাট্রন সম্পর্কে একটি রহস্যময় তথ্য প্রচলিত রয়েছে, এই হ্রদের পানিতে পড়ে গেলে প্রাণীরা পাথরে পরিণত হয়। তবে আসলে ব্যাপারটা কতটুকু সত্য? চলুন জেনে নেওয়া যাক এই লেকের বিস্ময়কর বৈশিষ্ট্য ও বাস্তবতা। লেক ন্যাট্রন ভয়ঙ্কর নাকি বিস্ময়কর? লেক ন্যাট্রনের পানি অত্যন্ত অ্যালকালাইন, যার পিএইচ প্রায় 10.5। এটা অ্যামোনিয়ার মতোই ক্ষারীয়। উচ্চ তাপমাত্রা এবং উচ্চ অ্যালকালাইন মাত্রার কারণে এই লেকের পানি বেশিরভাগ প্রাণীর জন্য অনুকূল নয়। তবে অনেক ছোট মাছ, শৈবাল, অ্যালগি এবং ক্ষুদ্র জীব এই লেকে বাস করে, যা প্রমাণ করে যে এটি পুরোপুরি প্রাণহীন নয়। পাথরে পরিণত হওয়ার রহস্য। অনেকের বিশ্বাস, লেক ন্যাট্রনের পানিতে পড়ে গেলে প্রাণীরা পাথরে পরিণত হয়। এটি মূলত ফটোগ্রাফার নিক ব্র্যান্ডটের তোলা কিছু চিত্রের কারণে জনপ্রিয় হয়েছে। তিনি কিছু মৃত পাখি ও বাদুড়ের ছবি তুলেছিলেন, যেগুলো দেখতে একেবারে পাথরের মূর্তির মতো লাগছিল। তবে সত্যিটা হলো, এই প্রাণীগুলো পানিতে পড়ার পর লেকের খনিজ পদার্থে আবৃত হয়ে শক্ত হয়ে যায়, কিন্তু তারা পাথরে রূপান্তরিত হয় না। এটি অনেকটা মমি হওয়ার মতো একটি প্রক্রিয়া, যেখানে শরীরের পানি শুকিয়ে গিয়ে কঠিন হয়ে যায়। কিন্তু এখানে প্রাণীরা বাঁচে কিভাবে? আশ্চর্যের বিষয় হলো, লেক ন্যাট্রন কিছু প্রাণীর জন্য আদর্শ বাসস্থান। বিশেষ করে লাখ লাখ ফ্লামিঙ্গো প্রতি বছর এই লেকে এসে বংশবৃদ্ধি করে। কারণ এই লেকের ক্ষারীয় পরিবেশ তাদের শিকারীদের থেকে রক্ষা করে এবং লেকের শৈবাল তাদের প্রধান খাবার। এছাড়া কিছু বিশেষ প্রজাতির মাছও এই লেকে বাস করে, যারা চরম পরিবেশেও টিকে থাকার ক্ষমতা রাখে। শেষ কথা, লেক ন্যাট্রন সত্যিই আশ্চর্যজনক ও ভয়ঙ্কর এক প্রাকৃতিক বিস্ময়, তবে পাথরে পরিণত হওয়ার গল্পটি কিছুটা অতিরঞ্জিত। এটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতির রহস্যময় ক্ষমতা এবং প্রাণীদের অভিযোজন ক্ষমতা একসঙ্গে মিশে গেছে। আপনি যদি তানজানিয়ায় যান, তাহলে এই লেকের সৌন্দর্য ও বিস্ময় নিজ চোখে দেখার সুযোগ নিতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই।